আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সম্মানিত ভাই, আশা করি সবাই আল্লাহ তাআলার মেহেরবানিতে ভালো আছেন। আজকের ভিডিওতে সৌদি আরবে আসার পূর্বে আপনারা সাপ্লাই কোম্পানি কিভাবে চিনবেন এই বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। সৌদি আরবে আসতে চাওয়া অনেক বাংলাদেশির জন্য একটি আতঙ্কের নাম হল সাপ্লাই কোম্পানি। কারণ প্রায়ই শোনা যায় এই ধরনের কোম্পানিতে এসে প্রবাসীরা ঠিকমতো কাজ বা বেতন পান না এবং নানাভাবে হয়রানির শিকার হন। আজ আমি আপনাদেরকে সাপ্লাই কোম্পানি চেনার কিছু সহজ কিন্তু অত্যন্ত কার্যকরী উপায় জানাব। এই কয়েকটি বিষয় জানা থাকলে আপনি বড় ধরনের প্রতারণা এবং বিপদ থেকে বাঁচতে পারবেন ইনশাল্লাহ। দালাল বা এজেন্সির সাথে কথা বলার সময়ই আপনি কিছু লক্ষণ দেখে সাপ্লাই কোম্পানির বিষয়ে আন্দাজ করতে পারবেন। ১. আকাশ ছোঁয়া বেতনের প্রতিশ্রুতি। আপনাকে যদি বলা হয় বেতন ১৮০০, ২০০০ বা ২২০০ রিয়াল, তখন একটু থামুন। সাধারণত লোভ দেখানোর জন্য সাপ্লাই কোম্পানিগুলো বেতনের অঙ্কটা বাড়িয়ে বলে। ২. ৮ ঘণ্টা ডিউটির গ্যারেন্টি। যদি দালাল আপনাকে শতভাগ নিশ্চয়তা দেয় যে ডিউটি ঠিক ৮ ঘণ্টা হবে, তাহলে এটি একটি সতর্ক সংকেত, কারণ বেশিরভাগ মূল কোম্পানিতে কাজের চাপ অনুযায়ী ডিউটি কম বেশি হয়। ৩. স্বপ্নের মতো সুযোগ সুবিধা। থাকা খাওয়া ফ্রি, ইকামা কোম্পানি করে দেবে, এমনকি রুমে ইন্টারনেটও থাকবে। এই ধরনের অতিরিক্ত লোভনীয় প্রস্তাব শুনলেই বুঝবেন এর পেছনে কোনো ফাঁদ থাকতে পারে। সাপ্লাই কোম্পানি আসলে কি এবং ঝুঁকি কোথায়? সাপ্লাই কোম্পানি মূলত একটি মধ্যস্বত্বভোগী বা কন্ট্রাক্টর প্রতিষ্ঠান। ধরুন একটি বড় কোম্পানির ২০ জন লোক দরকার। তারা নিজেরা লোক না নিয়ে একটি সাপ্লাই কোম্পানিকে দায়িত্ব দিল। ওই বড় কোম্পানি সাপ্লাই কোম্পানিকে প্রতি কর্মীর জন্য হয়তো ২৮০০ রিয়াল দেয়, আর সেই সাপ্লাই কোম্পানি আপনাকে ১৬০০ রিয়াল বেতন দিয়ে মাঝখান থেকে একটি বড় অংশ লাভ করে। এর প্রধান ঝুঁকি হল, মূল কোম্পানির সাথে চুক্তি শেষ তো আপনার চাকরিও শেষ। তখন ওই সাপ্লাই কোম্পানি যদি নতুন কাজ খুঁজে দিতে না পারে, তাহলে আপনি বেকার হয়ে পড়বেন। এখন বলছি সবচেয়ে গুরুত্বপূর্ণ ও নিশ্চিত উপায় যা দিয়ে আপনি শতভাগ নিশ্চিত হতে পারবেন এটি সাপ্লাই কোম্পানি কিনা। আপনার ভিসা পাসপোর্টে লাগানোর আগেই দালালের কাছ থেকে ভিসার কাগজের একটি ছবি চেয়ে নিন। আপনার ভিসার কাগজের ছবি হাতে পাওয়ার পর সেখানে কফিল বা স্পন্সরের নামটি খুঁজুন। যদি নামের সাথে এই শব্দগুলো যুক্ত থাকে, ইংরেজিতে কন্ট্রাক্টিং, আরবিকে মোকাওয়ালাত, বাংলায় যার অর্থ ঠিকাদারি, তাহলে নিশ্চিত থাকুন এটি একটি সাপ্লাই কোম্পানি। তবে সব সাপ্লাই কোম্পানিকেই এক পাল্লায় মাপা ঠিক নয়। কিছু ভালো সাপ্লাই কোম্পানি আছে যাদের হাতে বছর জুড়ে কাজ থাকে এবং তারা কর্মীদের নিয়মিত বেতন ও সুযোগ সুবিধা দিয়ে থাকে। কিন্তু বিপদ হল নাম সর্বস্ব সাপ্লাই কোম্পানিগুলো নিয়ে। এদের মূল ব্যবসায়ী হল ভিসা বিক্রি করে লাভ করা। এরা আপনাকে সস্তায় ভিসা দিয়ে সৌদি আরবে আনবে, কিন্তু তারপর আপনার ইকামা, কাজ বা বেতনের কোনো দায়িত্বই নেবে না।
এদেরকে চেনার সহজ উপায় হল, এরা বাজারের চেয়ে অনেক কম দামে, যেমন 4 লাখ টাকার ভিসা 3 লাখে দিয়ে দেবে এবং আপনাকে অবাস্তব সব স্বপ্ন দেখাবে। সুতরাং দালালের মিষ্টি কথায় বা কম টাকার লোভে নিজের ভবিষ্যৎকে ঝুঁকিতে ফেলবেন না। সৌদি আরবে আসার আগে ১. নিজে ভালোভাবে যাচাই করুন। ২. সম্ভব হলে সৌদি আরবে পরিচিত কাউকে ভিসার কপিটা পাঠিয়ে কোম্পানির খবর নিন। ৩. চেষ্টা করুন নির্ভরযোগ্য ও পরিচিত কারো মাধ্যমে আসতে, যাতে বিপদ এড়ানো যায় বা যাকে বিপদে পড়লে ধরা যায়। সবচেয়ে বড় কথা, ভিসার কাগজে কন্ট্রাক্টিং বা মোকাওয়ালাত শব্দটি আছে কিনা তা অবশ্যই দেখে নিন। প্রিয় ভাই, আর কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করবেন, ইনশাল্লাহ অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। ভিডিওটিকে শেয়ার করে দিবেন। ইনশাল্লাহ নতুন কোনো তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আবার আসব। আল্লাহ আপনাদের সার্বিকভাবে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহ।